এই সরকারকে আর বিশ্বাস করা যায় না। এই সরকার মানুষের সেবা করতে জানে না। এই সরকার জানে শুধু লুণ্ঠন করতে, টাকা চুরি করতে, ব্যাংক লুট করতে, শেয়ার বাজার লুট করতে। এই সরকার যদি গণতন্ত্রেই বিশ্বাস করত, এই সরকার যদি সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করত, তাহলে দুই হাজার চোদ্দ সালে সে একশো চুয়ান্ন জন এমপিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করতেন না। দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করতেন না। আর দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির ভোটের কথা নাই বা বললাম। যে নির্বাচন কমিশন আমার গরিবের দুই হাজার কোটি টাকা খরচ করে যে নির্বাচন উপহার দিয়েছে বাংলাদেশে, ভাইয়ে ভাইয়ের নির্বাচন, দামি নির্বাচন, এক দলের নির্বাচন, সেই নির্বাচন উনি ঘুমিয়েছিলেন। ঘুম থেকে উঠে উনি বলেন ভোট তো আঠাইশ পার্সেন্ট হয়েছে। আবার পাঁচটার সময় কি করে সেই ভোট বিয়াল্লিশ পার্সেন্ট হয়ে যায়? যে দেশের প্রধান নির্বাচন কমিশন তিনশো এমপির ভোট হয়, সেই নির্বাচন কমিশন ঘুমিয়ে থাকে। হায় রে কপাল, হায় রে দেশ, হায় রে মানুষ, হায় রে আওয়ামী লীগ। দাপটে কথা বলেন, লজ্জা হয় না? দাপট দিয়ে কথা বলেন, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি রোধ করব, আর ভিতরে দিয়ে সিন্ডিকেট তৈরি করেন। যেই সিন্ডিকেটের টাকা আপনাদেরও শেয়ার আছে, সেই সিন্ডিকেটের টাকা দিয়ে আজকে মালয়েশিয়া, কানাডা, ব্যাংককে, সিঙ্গাপুরে আজকে বাসা বানাবেন, বাড়ি বানাবেন, ব্যবসা করবেন। আর বাংলাদেশের গরিব মানুষ একটা ডিম কিনে খেতে পারে না, এক কেজি মাংস কোথায়, এক বা এক ছটাক মাংস কিনে খেতে পারে না। সে দেশের মানুষের কথা যখন তারেক রহমান বলে, তার দল বলে, তখন আমাদেরকে বলা হয় আগুনি সন্ত্রাস, আমাদেরকে বলা হয় আমরা খুন খুনের রাজনীতি করি। প্রিয় ভাইরা, কোথায় চৌধুরী আলম, কোথায় আমার ইলিয়াস? সেই জবাব আজও দিতে পারবেন না। হাস্যাস্পদ কথা। এই দেশের আইনমন্ত্রী বলে পঞ্চাশ বছরও রুনি সাগরের চার্জশিট হতে পারে নাই। লজ্জা হয় না? আইনের শাসনের কথা বলেন, আজকে দেশের সুশাসনের কথা বলেন, স্মার্ট বাংলাদেশ করবেন সেই কথা বলেন। লজ্জা হওয়া উচিত। যারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রুখতে পারেন না, যারা মানুষকে ঘরে ঘুমাবার ব্যবস্থা করে দিতে পারেন না, যারা আজকে উন্নয়নের নামে, মেগা প্রজেক্টের নামে কোটি কোটি টাকা লুট করে নিয়ে যাচ্ছেন, তাদের লজ্জা হওয়া উচিত। দাপটে কথা বলা, তাদের মুখ বন্ধ করে পদত্যাগ করা উচিত। কারণ আপনারা এই সরকার, এই সরকার জনগণের সরকার নয়, জনগণের ভোটের সরকার নয়। আমরা সৎ আছি, আমরা সততার সহিত অতীতে সরকার পরিচালনা করেছি। তাই আমার নেত্রী বলেছে, বিদেশ আমার, বন্ধু প্রভু নাই, বিদেশের মাটিতে আমার এক ছটাকে জায়গাও নাই। রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে ইতিহাসে লেখা আছে। কষ্ট হচ্ছে জানি বিএনপি নেতা কর্মীদের, মির্জা আব্বাস, মির্জা আলমগীর, আমির খসরু, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আমরা পারছি না, আমরা পারি, জনগণ আমাদের সাথে আছে, কিন্তু পারি না রাষ্ট্রীয় যন্ত্রের কারণে। ইনশাল্লাহ জনগণ আপনাদের সাথে আছে, অচিরেই আপনারা আসবেন, বাংলাদেশে আবার কর্মসূচি আসবে, আবারও এই স্বৈরাচার, এই একদলীয় সরকার পতনের আন্দোলনে বিএনপি আবার মাঠে নামবে, অক্ষরে অক্ষরে সবকিছুর হিসাব নেওয়া হবে।